আচ্ছা, আজকে তাহলে কিসের ক্লাস? ব্যাকলিংকস এর ক্লাস, ঠিক আছে? প্রথম কথা হলো ব্যাকলিংকস কাকে বলে? ব্যাকলিংকস হচ্ছে যে আমাদের ওয়েবসাইট যখন আমরা অন্য কোনো ওয়েবসাইটের সাথে অ্যাটাচ করি সেটাকে বলা হচ্ছে ব্যাকলিংক, ঠিক আছে? ব্যাকলিংক সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেবো, তারপরে কাজগুলো করবো। তো বিস্তারিত জেনে সবথেকে সহজ উপায় কি? চ্যাটজিপিটি, ঠিক আছে? প্রত্যেকটা কাজ শুরু করার আগে একটু রিসার্চ করে নেবেন ওই কাজের ব্যাপারে, তাহলে বুঝতে সুবিধা হবে, দ্রুত করতেও পারবেন। হ্যাঁ, ব্যাকলিংকস কি, কেন করা প্রয়োজন, কিভাবে করতে হয়, ঠিক আছে? ব্যাকলিংকস কি, কেন করা প্রয়োজন, প্রত্যেকটা জিনিস এইভাবে সার্চ দেবেন কিভাবে করতে হয়, মানে এই তিনটা প্রশ্ন উত্তর জানা থাকলে আপনি সবকিছুই পারবেন। আচ্ছা দেখেন এখানে কি বলেছে, আমি বললাম কি ব্যাকলিংকসকে আমার ওয়েবসাইটে কোনো যে কোনো ওয়েবসাইটে দেওয়া আছে। এখানে সব বিস্তারিত দেওয়া আছে। ব্যাকলিংকস হলো একটি ওয়েবসাইট থেকে অন্য একটি ওয়েবসাইটে যাওয়ার জন্য মানে দেওয়া লিঙ্ক। মানে হচ্ছে মনে করেন আমি ফেসবুকে একটা লিঙ্ক শেয়ার করেছি, ওই লিঙ্কে ক্লিক করলে সে কি করবে, আমার ওয়েবসাইটে চলে আসবে। সেটা হচ্ছে এটি এসইও সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের একটি গুরুত্বপূর্ণ অংশ। যখন অন্য কোনো ওয়েবসাইটে আপনার ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করে তখন এটি ব্যাকলিংকস হিসাবে গণ্য করা হয়। মানে যখন অন্য কোনো ওয়েবসাইটে আমার ওয়েবসাইটের লিঙ্ক থাকবে তখন সেটাকে কি বলা হবে, ব্যাকলিংক, ঠিক আছে? আচ্ছা, ব্যাকলিংক কেন করা প্রয়োজন? গুগল র্যাঙ্কিং বাড়ায়। আমরা সব থেকে মূল বিষয় হচ্ছে আমার ওয়েবসাইটে গুগলে র্যাঙ্ক করা, তখন সে যেভাবে হোক না কেন ব্যাকলিংকস করে হোক, অন পেজ করে হোক, অফ পেজ করে হোক, লোকাল এসইও করে হোক, ব্যাকলিংকস করে হোক। তারপরে হচ্ছে ট্রাফিক বৃদ্ধি করে, সবাই জানেন। তারপরে ডোমেন অথরিটি বাড়ায়। ডোমেন অথরিটি কি? মনে করেন আমরা দুজন পরীক্ষার্থী, ঠিক আছে? মনে করেন যে আমরা দুজন পরীক্ষার্থী, ঠিক আছে? এখন আপনি একটা ডোমেন, আমি একটা ডোমেন, আপনার নাম একটা আছে, ডোমেন মানে কি নাম, ডোমেন মানে কি নাম, আপনার নাম হচ্ছে তামান্না, আমার নাম হচ্ছে সিফাত। এখন দুজন মিলে কম্পিটিশন করছি, ঠিক আছে? এখন কথা হলো আমাদের 100 মার্কের পরীক্ষা হলো, 100 মার্কের ভিতরে আপনি পেয়েছেন 99, আমি পেয়েছি 98, তাহলে কে র্যাঙ্ক এক নম্বরে থাকবে?
99 যে সে এক নাম্বার থাকবে। এটা হচ্ছে ওয়েবসাইটের ক্ষেত্রেও তাই হয়, ওয়েবসাইটের ক্ষেত্রেও ডোমেন অথরিটি নামে একটা র্যাঙ্কিং আছে, সেখানে যদি আপনি মানে অন্যান্য মানুষের সাথে বেশি ইয়া পান, নাম্বার পান, সেক্ষেত্রে আপনার ওয়েবসাইটটা তার আগে চলে যাবে। বুঝতে পারলেন? আচ্ছা, এরপর হচ্ছে ব্র্যান্ডিং বা বিশ্বাসযোগ্যতা, এটা তো স্বাভাবিক বিষয়। তারপর হচ্ছে ব্যাকলিংস কিভাবে করবেন, গেস্ট ব্লগিং আমরা তো দেখলাম। তারপর হচ্ছে কন্টেন্ট শেয়ারিং প্ল্যাটফর্ম, যেমন কি আছে, কোয়ারা আছে, মিডিয়াম আছে, রেডিট আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে। তারপর হচ্ছে ব্লগ কমেন্ট্রি, তারপর কি জনপ্রিয় ব্লগ মন্তব্য করুন এবং লিংক শেয়ার করুন। এটা কি দেখছেন? কমেন্টিং মানে কি বলছে, জনপ্রিয় যতগুলো ব্লগ আছে, মানে যেগুলো ফেমাস ব্লগ, ওগুলোতে কি বলছে, আপনি সেই ব্লগে মন্তব্য মানে আপনাকে প্রথমে কমেন্ট করতে বলছে, তারপরে সেই কমেন্টের নিচে যদি আরো কোনো বিস্তারিত লিঙ্ক আপনার থাকে, মানে আপনি যে পোস্টটা করেছেন সেই পোস্টটা যদি তার ব্লগের সাথে রিলেটেড হয় আর বিস্তারিত দেওয়া থাকে, তাহলে আপনি সেই লিঙ্কটা তাকে শেয়ার করতে পারেন বা কমেন্টে শেয়ার করতে পারেন, ঠিক আছে। তারপর যে ইনফোগ্রাফি, সুন্দর ইনফোগ্রাফি তৈরি করে শেয়ার করুন এবং অন্যান্য কি বলছে অন্যরা এটি শেয়ার করলে আপনার সাইটে ব্যাকলিংকস পাবেন। ইনফোগ্রাফি মানে কি, কারো ব্যাপারে কোনো ইনফরমেশন শেয়ার করা, ঠিক আছে। মনে করেন আপনি ইনফরমেশন শেয়ার করলেন, এখন যদি এটা অন্য কেউ শেয়ার করে, মনে করেন আপনি কোনো একটা সেলিব্রিটি ব্যাপারে সুন্দর করে একটা ইনফরমেশন শেয়ার করলেন, সে যদি বাই এনি চান্স তার প্রোফাইল এটা শেয়ার করে বসে, আপনি যে পরিমাণে ব্যাকলিংকস পাবেন হিসেবের বাইরে, ঠিক আছে। তারপরে ব্রোকেন লিঙ্ক বিল্ডিং, অন্যান্য সাইটে ব্রোকেন লিঙ্কগুলো চিহ্নিত করে তাদের আপনার সাইটের প্রাসঙ্গিক লিঙ্ক ব্যবহার করে প্রস্তাব দিন। এখন ব্রোকেন লিঙ্ক কাকে বলে? ব্রোকেন লিঙ্ক হচ্ছে অনেক লিঙ্কে দেখবেন ক্লিক করলে ইরোর দেখায়, কোনো লিঙ্ক থাকে না, ঠিক আছে। মনে করেন আপনি একটা অনেক ভালো ওয়েবসাইট, আপনি সেই ওয়েবসাইটে ঢুকলেন, ঢুকে ব্রোকেন লিঙ্কগুলো খুঁজে বের করলেন, ঠিক আছে, মানে যে কোন কোন লিঙ্ক কাজ করছে কোন কোন লিঙ্ক কাজ করছে না। মনে করেন যে সে একটা লিখছে যে গাছ লাগানোর উপকারিতা, ঠিক আছে, মাঝখানে একটা লাইনে সে একটা লিঙ্ক দিয়ে রাখছে যে গাছ কিভাবে লাগালে দ্রুত বৃদ্ধি পায়, সেখানে কোনো ইয়া নাই, লিঙ্ক নাই, কিন্তু এই কন্টেন্ট আবার সেম আপনার ওয়েবসাইটে আছে, মানে এই কন্টেন্টটা গাছ কিভাবে দ্রুত বৃদ্ধি পায় এটা আপনার ওয়েবসাইট। তাহলে আপনি তার সাথে কন্ট্যাক্ট করবেন, যে বলবেন যে ভাই আমার এই যে এই কন্টেন্ট আমার লেখা আছে, আপনার যদি কন্টেন্টটা লেখা না থাকে তাহলে আপনি আমাকে আমার ব্যাকলিংক করে দেন, আমি আবার আমার ওয়েবসাইটে যে এরকম কোনো জায়গাতে আপনার এই ওয়েবসাইটের ব্যাকলিংকটা করে দেবো। তাহলে ব্যাকলিংক মানে গিভ এন্ড টেক হয়ে গেল, ঠিক আছে, তাহলে আমরা ব্যাকলিংক পাবো না। তারপর social media promotion, social media Facebook আছে, ইনস্টাগ্রাম আছে, এগুলো জানেন। তারপর হচ্ছে ডিরেক্টরি সাবমিশন, আপনার সাইটে বিভিন্ন অনলাইন ডিরেক্টরি সাবমিট করুন। আচ্ছা, এবার দেখেন অনলাইন ডিরেক্টরি সাবমিট করা বলতে যে আপনার অন্য যতগুলো ফেমাস ওয়েবসাইট আছে, ঠিক আছে, তাদের লিংক আপনার ওয়েবসাইটে আপনি ইউজ করেন। তাহলে এর সুবিধা কি হবে, মনে করেন যে আমি আপনার লিংক শেয়ার করলাম, গুগল কি মনে করবে হ্যাঁ এই ব্যক্তিটা তাকে সাপোর্ট করছে, তার মানে এই ব্যক্তিকে সাপোর্ট করা উচিত, ঠিক আছে, এরকম একটা ব্যাপার, বুঝতে পারলেন। তারপর যে গুগল র্যাঙ্কিং তৈরি করার টিপস কি বলছে, প্রাসঙ্গিক ওয়েবসাইট থেকে ব্যাকলিংকস নিন। প্রাসঙ্গিক বলতে কি আপনার ওয়েবসাইটের সাথে রিলেটেড যতগুলো ওয়েবসাইট আছে সেগুলো ওয়েবসাইটের সাথে কন্টাক্ট করে আপনার ব্যাকলিংক নিতে হবে। তারপর হচ্ছে উচ্চ অথরিটি ওয়েবসাইট লক্ষ্য করুন, যেমন হচ্ছে ইডিইউ গভ, তারপর আরেকটা কি আছে, গুগল আছে, এগুলো আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে স্প্যাম এড়িয়ে চলুন। স্প্যাম মানে কি, আপনার অতিরিক্ত কিওয়ার্ড ইউজ করা, অতিরিক্ত লিঙ্ক ইউজ করা, অতিরিক্ত ইমেজ ইউজ করা, অতিরিক্ত মানে হ্যাশট্যাগ ইউজ করা, এগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। আমি বলে দেবো, নাম্বারটা বলে দেবো যে কত কতর ভিতর থেকে কত করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে do follow link তৈরি করার চেষ্টা করুন। Do follow মানে কি, যে সকল ওয়েবসাইট গুগলে মানে পারমিশন দেয়। Do follow backlink মানে কি, মনে করেন যে আমি দুইটা ব্যাকলিংক আছে আমার ওয়েবসাইটে, দুইটা ব্যাকলিংক আছে, একটা হচ্ছে do follow backlink, একটা নো ফলো ব্যাকলিংক। এখন do follow backlink কিভাবে কাজ করবে, যে গুগল থেকে ক্রলার আসে, মানে যখন আপনি ওয়েবসাইটে পোস্ট করেন কন্টেন্ট, তখন গুগল থেকে একটা রোবট কিংবা ক্রলার আসে ওয়েবসাইটে গুলোকে স্ক্যান করে। স্ক্যান করার পরে যেগুলো do follow backlink পায় সেই ব্যাকলিংক গুলোকে সে গুগলে র্যাঙ্ক করানোর চেষ্টা করে। আর যেগুলো নো ফলো ব্যাকলিংক আছে দুই রকমের, একটা হচ্ছে do follow, একটা নো ফলো। Do follow মানে কি, সে আমার ব্যাকলিংকটা ফলো করে সে গুগলে র্যাঙ্ক করানোর ট্রাই করবে, আর যেটা নো ফলো সেটা সে দেখতেই পাবে না। বুঝতে পারেন আমাদের ওয়েবসাইটে কিভাবে do follow backlink করতে হবে, নো ফলো ব্যাকলিংক করতে হবে, ওটা ক্লাস আমাদের আছে, আমরা দেখব। মানে ব্যাকলিংকস এর ব্যাপারে তো ধারণা চলে আসছে। আচ্ছা, এবার আমরা আসি প্র্যাকটিক্যালে, ঠিক আছে। আচ্ছা, আমি কি বলেছি, প্রথম ব্যাকলিংকস কাকে বলে, ক্লিয়ার? ব্যাকলিংকস কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে do follow backlink, একটা হচ্ছে নো ফলো ব্যাকলিংক। ব্যাকলিংক করলে উপকারিতা কি? প্রথম কথা হলো আমরা বিভিন্ন অডিয়েন্স পাবো বিভিন্ন লিংক থেকে, আরেকটা হচ্ছে ক্রলার পাবো। ক্রলার মানে কি, গুগলের যে রোবট আছে সেটা পাবো আমার ওয়েবসাইট, ঠিক আছে। গুগল রোবট কি করবে, এটা আমাকে গুগলে ডিরেক্ট মানে র্যাঙ্ক করাবে, মানে এসইও করে, আর অডিয়েন্স কি হবে, ডিরেক্ট আমরা অডিয়েন্স পাচ্ছি লিংক থেকে, ঠিক আছে। এই দুটো সুবিধা। Do follow backlink কাকে বলে, যে ব্যাকলিংক গুগল ক্রল করতে পারে সেটাকে do follow backlink বলে। নো ফলো ব্যাকলিংক কাকে বলে, যে ব্যাকলিংক গুগল মানে ক্রল করতে পারে না। এবার কথা হলো যে এখন do follow backlink no follow backlink কাজ করবে কিভাবে, আজকে এই প্র্যাকটিক্যালটা আমরা করে ফেলবো, ঠিক আছে। এখন আমরা একটা কন্টেন্ট লিখি। ওকে, আজকে একটা কন্টেন্ট লিখবো আমি, ঠিক আছে। তো কন্টেন্টটা কেমন হবে, একটি প্রতিষ্ঠানের ওয়েবসাইট র্যাঙ্ক করার জন্য কি কি করা উচিত, এই রিলেটেড একটি কন্টেন্ট লিখে দাও, ঠিক আছে। সে আমাকে কন্টেন্ট লিখে দিবে। এখন আজকে আমরা, আপনারা কিভাবে কপিরাইট হটাতে হয় সেটা তো বুঝেন।
ওকে, আমার এটা কন্টেন্ট লেখা শেষ। প্রথম কাজ কি করবেন, আপনারা এটা নোটপ্যাড ওপেন করবেন। আপনারা এটা কি করবেন, নোটপ্যাড ওপেন করবেন। তারপর নোটপ্যাড এটা পেস্ট করে দিলাম। তাহলে কি হবে, যে লেখাগুলো কি হবে, যে সব মানে বলে যে ব্যাকগ্রাউন্ডে যা যা লেখা টাকা ছিল, ফ্রন্ট ছিল, সব কিন্তু কেটে গেল, ঠিক আছে। এখন কথা হলো এগুলো আমরা ওই ব্লগের কন্টেন্টের ভিতরে লেখাটা, যেমন এর আগের দিন হচ্ছিল কি, আমি এই যে এগুলো রিমুভ করতে আমি পারছিলাম না, আমাকে নিজের হাতে রিমুভ করতে ছিল, দেখলেন না।
হ্যাঁ, সিলেক্ট করে।
হ্যাঁ, আজকে এবার এটা জিনিসটা না করে আমরা কি করবো, এটা সিলেক্ট করবো। এখানে আমরা কি করবো, এটা সিলেক্ট করবো, ঠিক আছে। সিলেক্ট করার পরে আপনারা এখান থেকে এডিটে যাবেন, এডিটে যেয়ে এখানে রিপ্লেস নামে একটা অপশন আছে, কিংবা কন্ট্রোল এইচ দিবেন, কন্ট্রোল এইচ রিপ্লেস হয় না, কন্ট্রোল এইচ। তাহলে রিপ্লেস দেওয়ার পরে যেখানে দেখা যাচ্ছে এখানে কিছুটা দরকার, এটা হটাই দিবেন। তারপর হচ্ছে রিপ্লেস অল। দেখেন আমার কিন্তু ওই লেখাগুলো এখান থেকে চলে গেল। এবার হচ্ছে এই স্টার আছে, আমরা আবার স্টারটা সিলেক্ট করলাম, আবার এখান থেকে এডিটে ক্লিক করব, তারপর রিপ্লেস, এই নিচে কিছু দেওয়া দরকার, আপনি শুধু রিপ্লেস অলে ক্লিক করবেন, দেখবেন যেগুলো হতে গেল, ঠিক আছে। এবার কাজ হবে, এটা আপনি টোটালটা কপি করে নিয়ে ওখানে দিবেন। আবার এই যে এগুলো আছে, মনে করেন যেগুলো আপনার প্রয়োজন এগুলো হটাই দিবেন। আমরা এখানে জাস্ট এখান থেকে রিপ্লেসে ক্লিক করলাম, রিপ্লেসে ক্লিক করার পর রিপ্লেস অলে ক্লিক করলাম, ওই ওগুলো হটে গেল, ঠিক আছে। এখন যদি আর কোনো কিছু রিপ্লেস করা থাকে কিংবা যেগুলো আপনার প্রয়োজন নাই আনঅথেন্টিক, সেগুলো আপনি কিন্তু হটাই দিতে পারেন। আমার সব টোটাল কমপ্লিট হয়ে গেছে। আমি জাস্ট কন্ট্রোল এ দিব, কন্ট্রোল সি দিব। এবার যে আমরা আমাদের ব্লগার এটা পেস্ট করবো, তাহলে সুবিধাটা কি হলো আমাদের, যে আমাকে অতিরিক্ত পরিশ্রম সেভাবে করা লাগলো না, ঠিক আছে। এবার আমরা এখান থেকে হটাই দিই এগুলো। এবার যেগুলো গ্যাপ আছে, মনে করেন আপনার, আচ্ছা এটা দেখেন, মনে করেন যে আপনার এখানে এই যে অতিরিক্ত গ্যাপ পড়ে গেছে, ঠিক আছে। আপনি গ্যাপটা এখান থেকে সিলেক্ট করলাম, এডিট, তারপর রিপ্লেস। আশা করা যায় যে এটাতেও হতে পারে, রিপ্লেস অন। দেখেন গ্যাপটা কভার হয়ে গেল, ঠিক আছে না? আমার এখানে যেগুলো অতিরিক্ত গ্যাপ ছিল, গ্যাপ কিন্তু সে আমাকে কভার করে দিয়েছে। আমরা আবার ঠিক সেম ভাবে
এখান থেকে তো বোল্ড করা যাবে।
সবই করা যাবে। দেখেন আমাদের গ্যাপগুলো কভারে সুন্দরভাবে লাইনগুলো চলে আসছে। আপনারা চাইলে এভাবে ওখান থেকে সব ইয়া টিয়া করে হটাই নিয়ে চলে আসবেন, তাহলে আপনার কি হবে, বারবার এটা করা লাগবে না।
হ্যাঁ,
ওকে, তাহলে আমরা এইবার এখান থেকে যেগুলো যেগুলো যেখানে গ্যাপ দেওয়া প্রয়োজন সেগুলো গ্যাপ দিয়ে ফেলি। একটা জায়গায়, দুই জায়গায়, আচ্ছা আপনারা দিবেন এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। আচ্ছা এবার আমার কাজ কি হবে, এখানকার একটা টাইটেল, আপনি বললেন যে এই পোস্ট অনুযায়ী আমাকে সুন্দর কয়েকটি টাইটেল লিখে দাও, এই পোস্ট অনুযায়ী আমাকে সুন্দর কয়েকটি টাইটেল লিখে দাও। সে আমাকে এখন টাইটেল লিখে দিবে, কপি করলাম, সে আমাকে সুন্দর করে টাইটেল লিখে দেবে। যেমন ওয়েবসাইট র্যাঙ্ক করার 10টা উপায়, আপনার ওয়েবসাইট ব্যবসা গুগল শীর্ষে নেওয়ার কার্যকরী পদ্ধতি, এসইও এবং ডিজিটাল মার্কেটিং, ওয়েবসাইট র্যাঙ্ক করা বাড়ানোর গাইড যা দিচ্ছে। তা আমার মনে হলো যে ডিজিটাল যুগে সফল এবং ওয়েবসাইট র্যাঙ্কিং এর গোপন রহস্য, এটাও একটা ভালো জিনিস। কিন্তু কি বলেছিলাম, সবসময় টাইটেল ছোট করতে হবে, যত ছোট পারেন, ঠিক আছে।
ছোট
যেমন হচ্ছে পেছনে ফেলে ওয়েবসাইট র্যাঙ্ক বাড়ানোর 8টি tips, local SEO guideline, website rank বাড়ানোর এসইও তৈরি মাস্টার করবেন। ওকে, আমরা প্রথমটাই দিই, 10টা কৌশল তখন দেওয়া আছে নাকি, আমরা নিলাম, কয়টা কৌশল আছে, 10টা দেওয়া আছে না, 10টা দেওয়া আছে। আমরা জাস্ট এখান থেকে দিয়ে দিলাম, তাহলে আমাদের টাইটেল দেওয়া শেষ, ইয়া শেষ। এবার তুমি আমাকে, আমি কি বলবো যে এই কন্টেন্ট অনুযায়ী আমাকে কয়েকটা কিওয়ার্ড দাও, ঠিক আছে। জাস্ট এখানে গেলাম, লিখবো হচ্ছে এই কন্টেন্ট অনুযায়ী আমাকে কয়েকটি হ্যাশট্যাগ দাও, ঠিক আছে। আমাকে কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দিবে। এখন কত সহজ হয়েছে দেখছেন, শুধুমাত্র আপনার কন্টেন্টটা চেঞ্জ করা লাগবে, এই যে বাকি যেগুলো সেগুলো চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, এগুলো টেনশন নেই, এগুলো তো কোনো কপিরাইট আসবে না, না না এই হ্যাশট্যাগে কোনো কপিরাইট আসে না। হ্যাঁ আগেরও তো কপিরাইট আসবেই, ওটা আমি কপি করলাম, তোমরা চেঞ্জ করবা, এত সময় তো নাই এখানে। আমি 200 ক্যারেক্টার ভিতরে যেতে দিতে আমার 200 ক্যারেক্টারের ভিতরে আমি এখান থেকে কপি করে নিলাম, জাস্ট এখান থেকে এটা দিয়ে দেবো, এটা গেল একটা, ঠিক আছে, শেষ। আচ্ছা এখানে আমরা একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা একটা জিনিস মিস্টেক করেছি, যেখানে হ্যাশট্যাগ মানে হ্যাশট্যাগটা হটাই দিয়ে প্রত্যেকটা কমা দিতে হবে।
কমা।
হ্যাঁ হ্যাশট্যাগ হটিয়ে দিয়ে প্রত্যেকটা কিওয়ার্ডের মাঝখানে কমা দাও, কমা।
কমা দাও দিয়েছি। তা আমরা এখান থেকে ব্যাকলিংকস পর্যন্ত এটা আমাদের যাবে, কপি করলাম, তারপর আমরা এখানে যাব, এখান থেকে এটা পেস্ট করে দেবো। হয়েছে না? কমপ্লিট। ওকে, তাহলে আমাদের এই দুটো কাজ শেষ। কিন্তু মেইনলি আমাদের কাছে টপিক কি ছিল যে আমরা ব্যাকলিংকস করবো কিভাবে, ঠিক আছে? ব্যাকলিংক করার পদ্ধতি হচ্ছে একটা পেজে সর্বোচ্চ দুটা লিঙ্ক ইউজ করবেন। একটা পেজে কিন্তু একটা পোস্টের মধ্যে সর্বোচ্চ কয়টা লিঙ্ক ইউজ করতে হবে? দুইটা, ঠিক আছে? মনে করেন আমি এখন ওয়েবসাইট র্যাঙ্ক করার সহজ 10টি কৌশল, তবে আমার মনে হচ্ছে যে এখানে কিছু জিনিস আছে যেগুলো আমাকে বাইরে থেকে নিতে হচ্ছে। মনে করেন আমি একটা রিসার্চ করেছি বাইরের কোনো ওয়েবসাইট থেকে, আমি কি করেছি এখানে রিসার্চ করেছি বাইরের কোনো ওয়েবসাইট থেকে। জাস্ট আমরা একটা ওয়েবসাইট দিব, মনে করেন যে আমরা এই ওয়েবসাইট থেকে এই পেজটা থেকে রিসার্চ করতে, লিঙ্কটা কপি করব, মানে যেই জায়গা থেকে রিসার্চ করে আপনি নিয়ে আসছেন সেটা লিঙ্ক কপি করবেন। লিঙ্ক কপি করার পরে মনে করেন যে এই জায়গাতে আপনি সেই জিনিসটা বসাতে পারছেন বা ওই পোস্টের সাথে মিলছে, ঠিক আছে না? তাহলে আপনি এখানে কি করবেন, লিঙ্কটা বসাই দিবেন। এখানে একটা অপশন আছে ওপেন this new window, আর একটা হচ্ছে নো ফলো। আমরা এটা কি করতে পারি, যদি আমরা নো ফলো করি তাহলে গুগলের ক্রলার এসে তার ওয়েবসাইটের লিঙ্ক আমার ওয়েবসাইট থেকে খুঁজে পাবে না, আর যদি না থাকে তাহলে পাবে। বুঝতে পারলেন? যদি না থাকে তাহলে কি হবে, পাবে, আর যদি এটা ক্লিক করে রাখি তাহলে কিন্তু সে পাবে না। এটা হচ্ছে প্রথম কাজ গেল। আর আরেকটা কাজ হচ্ছে আপনার নিজের ওয়েবসাইটের লিঙ্ক আপনার নিজের ওয়েবসাইটে আরেকবার দিতে হবে। আপনাকে মিনিমাম একটা হচ্ছে ইনবাউন্ড লিঙ্ক আর একটা হচ্ছে আউটবাউন্ড লিঙ্ক হবে। ইনবাউন্ড লিঙ্ক মানে কি, আমার নিজের লিঙ্ক আমার নিজের ওয়েবসাইটে আরেকটা লিঙ্ক, আর আউটবাউন্ড লিঙ্ক মানে কি অন্যজনের ওয়েবসাইটের লিঙ্ক, ঠিক আছে? অন্যজনের ওয়েবসাইটের লিঙ্কটা তো কমপ্লিট, এবার আমাকে নিজের ওয়েবসাইটের লিঙ্ক দিতে হবে, ঠিক আছে না? আচ্ছা, নিজের ওয়েবসাইটের লিঙ্ক মনে করেন যে আমরা এই লিঙ্কটা হচ্ছে আমাদের নিজেদের ওয়েবসাইটের লিঙ্ক, মনে করেন যে এই লিঙ্কটা হচ্ছে আমাদের নিজেদের ওয়েবসাইটের লিঙ্ক। এখন যে কোনো এক জায়গাতে আমাদের লিঙ্ক দিতে হবে, মিলাই রাখবেন, যে যেটার সাথে মিলবে, যে কন্টেন্টের সাথে মিলবে সেটাই দিবেন। লিঙ্কটা দিলাম, লিঙ্ক শেয়ার করলাম, অবশ্যই এটা নিচেরটা যাতে ঠিক না থাকে, ঠিক আছে, দিলাম, তারপর পাবলিশ করে দিলাম। এটা হচ্ছে আমার কি হলো, সুন্দর করে ব্যাকলিঙ্ক করে আমার এসইও, মানে এসইও তো আপনার নরমালি করবেন, ইমেজ দিবেন, কিওয়ার্ড দিবেন, এটা তো করবেনই, ঠিক আছে? শুধুমাত্র ব্যাকলিংকসটা আমরা এভাবে করে দিলাম। এবার আর একটা কথা হলো, ব্যাকলিংকস আবার আরেকভাবে করা যায়। মনে করেন আপনার এমন একটা ওয়েবসাইট যে ওয়েবসাইটে প্রচুর পরিমাণে মানে লিঙ্ক ইউজ করতে হয়, কিন্তু অতিরিক্ত লিঙ্ক ইউজ করলে লিঙ্ক স্প্যামিং হয়ে যাবে, আর লিঙ্ক স্প্যামিং হলে আপনার ওয়েবসাইট তো র্যাঙ্ক করবে না। এটা তো একটা সমাধান লাগবে, তাই না? আচ্ছা, এটা সমাধানের জন্য আমরা একটা ওয়েবসাইট দেখবো, সেটা হচ্ছে উইকিপিডিয়া। উইকিপিডিয়া সবাই চেনেন না? আপনারা উইকিপিডিয়া চেনেন না? আমরা যদি এখানে সালমান খান লিখে সার্চ করি, সালমান খান আমরা সার্চ করলাম, নিচে দিকে আসবেন, দেখবেন যে উইকিপিডিয়া পাওয়া যাবে। আচ্ছা, এবার কথা হলো এই ওয়েবসাইটে লিঙ্ক কত দিছে, এটা এটা লিঙ্ক, এটা লিঙ্ক, সবই তো লিঙ্ক, তাই না? এতগুলো লিঙ্ক ইউজ করেছে এখন কিভাবে এরা, মানে কোন একটা তো সিস্টেম ইউজ করেছে, নাহলে এত বড় ওয়েবসাইট এতগুলো লিঙ্ক ইউজ করলো কিভাবে, তাই না? কোন একটা সিস্টেম ইউজ করেছে না। এটা কি ইউজ করেছে দেখাচ্ছি আমি, সেটা হচ্ছে এই যে ভিউ সোর্স, এটা আপনারা কপি করেন, মানে যেটা আপনি দেখতে চাচ্ছেন যেটা ব্যাকলিংক মানে do follow করা আছে নো ফলো করা আছে দেখতে পাচ্ছেন, তাহলে কি ভিউ সোর্স করবেন, এখানে যাবেন, যেটা ফার্স্টে চলে আসবেন, সবার প্রথমে চলে আসবেন, ঠিক আছে? যে জাস্ট ভিউ সোর্স দিবেন, তাহলে এটা চলে যাবে, তারপরে ইন্টার দিবেন, ইন্টার দেওয়ার পরে এটা ওপেন হয়ে গেল না? এবার জাস্ট কন্ট্রোল এফ দিবেন, তারপরে নো ফলো। দেখেন এবার দেখেন 363টা লিঙ্ক ইউজ করেছে, কিন্তু নো ফলো লিঙ্ক ইউজ করেছে। দেখছেন, দেখেন নো ফলোর পরে এই যে লিঙ্ক, নো ফলোর পরে এই দেখেন লিঙ্ক, নো ফলোর পরে এই যে সাইডে লিঙ্ক ইউজ করে, এতগুলো লিঙ্ক ইউজ করেছে। মানে যেহেতু লিঙ্ক ইউজ করা তার প্রয়োজন, সে লিঙ্ক ইউজ করেছে কিন্তু নো ফলো লিঙ্ক ইউজ করেছে। নো ফলো লিঙ্ক ইউজ করলে কি হবে, গুগলের ক্রলার কিন্তু সেটা দেখতে পাবে না। তারপরে কি, যদি দুইটা লিঙ্ক আপনার দুইটা লিঙ্ক শুধু do follow থাকে, বাকি যত লিঙ্কের প্রয়োজন আপনার নো ফলো ব্যাক লিঙ্ক করে আপনি লিঙ্কগুলো ইউজ করতে পারবেন। বুঝতে পারলেন? এটা হলো সিস্টেম। এভাবে আপনি অতিরিক্ত মানে যদি মনে করেন যে আপনার 100টা মানে প্রত্যেকটা লাইনে লাইন লিঙ্ক ইউজ করেন, তাও আপনি করতে পারবেন, এটা কোনো বিষয় না। ক্লিয়ার? আচ্ছা, এভাবে আপনি নো ফলো ব্যাকলিংক ইউজ করতে পারবেন, ঠিক আছে? বুঝতে পারলেন? এ ব্যাপারে কারো কোনো প্রবলেম আছে? বুঝতে পেরেছেন তো নাকি? কারো কোনো সমস্যা আছে? করতে পারবেন না বাসায় ভুল হবে? শিওর? আজকে আপনাদের হোমওয়ার্ক থাকবে যে একটা কন্টেন্ট লিখবেন, একটা কন্টেন্টে দুইটা do follow link দিবেন, পাঁচটা নো ফলো লিঙ্ক ইউজ করবেন। কি করবেন? দুইটা do follow link দিবেন, পাঁচটা নো ফলো লিঙ্ক ইউজ করবেন, ঠিক আছে? আগামী ক্লাসে আমরা ডোমেইন অথরিটি, পেজ অথরিটির ব্যাপারে আলোচনা করবো। এটা একটি টেকনিক্যাল কাজ, আমি জানি, মানে এখন হয়তো বুঝতে পারেন, বাসায় যেতে ভুল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি এটাতে। আমি যে হ্যাঁ হ্যাঁ মানে ভুলে আশা করা যায় ভুল হবে না, তারপর দেখা যাক।
ব্ল্যাক না, ভুল হবে না।
এই প্র্যাকটিক্যালটা করে দিবেন। এগুলো কিন্তু এই সব জায়গাতে ক্লায়েন্টের কাজে কিন্তু যে ভুল হয়, ক্লায়েন্টের কাজে এই সব কাজে ভুল হয়। কি করে? অতিরিক্ত ইমেজ ইউজ করে, নাহলে লিঙ্ক ইউজ করে না, কিছু না কিছু তো ভুল করবে। আর ক্লায়েন্ট যদি ধরতে পারছে পেমেন্ট কিন্তু জীবনে দেবে না, বুঝতে পারলেন? সেজন্য এইগুলো জিনিসগুলো খুব মাথায় রেখে কাজ করতে হবে, বুঝতে পেরেছেন? ডান।